বেশ কয়েকদিন ধরেই একটা ভৌতিক গল্পের সন্ধান করছিলাম। শুনেছি বেগুনকোদর স্টেশনে নাকি ভৌতিক উপদ্রব বেড়েছে, তাই ঠিক করেছি এক রাত বেগুনকোদর স্টেশনে কাটাবো। আরে আমার ব্যাপারে তো বলতেই ভুলে গেছি, আমি হলাম কৃষ্ণ রায়। আমি একটা ম্যাগাজিন কোম্পানিতে চাকরি করি, তাই নতুন নতুন গল্পের সন্ধানে থাকি, তাই জন্য এই গল্পের সন্ধান। তাই ঠিক করি কাল সকালেই বেগুনকোদর স্টেশনের জন্য রওনা দেব। তাই সকাল সকালই বেরিয়ে পড়লাম বেগুনকোদর স্টেশনের জন্য। ট্রেনে বসে বসে ভাবতে লাগলাম একটা নতুন ভৌতিক গল্প পাওয়া গেল অবশেষে। ট্রেন থেকে নেমে দেখি একটা প্রায় ভগ্ন জরাজীর্ণ স্টেশন। গ্রামের সবুজে ঘেরা মাঠঘাট, নদী নালা দেখতে দেখতে কখন যে দিন কেটে সন্ধ্যা লেবে এসছে বুঝতেই পারিনি। সন্ধেবেলা একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছি, তখন একটা লোক বলছে,
আচ্ছা দাদা, আপনি কি এই গ্রামে নতুন? আগে তো কোনোদিন দেখিনি এই গ্রামে।
হ্যাঁ আমি নতুন, এই গ্রামে নতুন। আসলে আমি কলকাতায় একটা পত্রিকা কোম্পানিতে চাকরি করি। ভৌতিক গল্পের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। শুনেছিলাম এই বেগুনকোদর স্টেশনে স্টেশনের মধ্যে কিছু ভৌতিক ঘটনা ঘটেছে, তাই ঠিক করি আজকে রাতটা ওই স্টেশনে কাটাবো, কাটিয়ে দেখব আসলে ঘটনা কি সত্যি না গুজব ছড়ানো হয়েছে।
আপনি ওই স্টেশনে রাত কাটাবেন না, স্টেশনে থাকলে আপনার বিপদ হতে পারে।
আপনারা গ্রামের মানুষ, তাই অন্ধবিশ্বাসটা একটু বেশি করেন। আমি শহরে থাকি, আমি যেটা চোখে দেখি না সেটা কোনো দিন বিশ্বাস করি না। বেশি কথা না বাড়িয়ে স্টেশনে চলে আসি। পুরো স্টেশনটা ফাঁকা, ধুধু মরুভূমির মতন, কেউ কোথাও নেই। এদিক ওদিক দেখতে দেখতে একটা একটা বেঞ্চের মধ্যে যেয়ে বসলাম। বসে থাকতে থাকতে দেখি একটা হঠাৎ একটা বাচ্চা ছেলে ট্রেন লাইনের উপর দিয়ে ছুটছে, তার পেছন পেছন একটা মহিলাও ছুটে আসছে। দেখতে দেখতে উল্টো দিক দিয়ে আসছে একটা ট্রেন ছেলেটাকে ও মহিলাটাকে ধাক্কা দিয়ে দিল। আমি তখন সামনে যেয়ে দেখি কেউ কোথাও নেই, কোথাও নেই। আবার স্টেশনে যেয়ে বসলাম। বসতেই স্টেশনের লাইটগুলো জ্বলতে লিভতে শুরু করলো। তারপর একটা মহিলার বসা বসা গলা শুনতে পাই। মহিলাটা বলছে,
হ্যাঁ হ্যাঁ, কি রে, তুই আমাদের সাথে আসবি? আমরা বহুদিন ধরে একা আছি, তুই আমাদের সাথে আয়, খুব মজা হবে।
এদিক ওদিক দেখতে দেখতে চোখে পড়ল সেই মহিলাটা আর ওই বাচ্চাটাও। তাদের কি ভয়ানক চেহারা! মহিলার চোখ দিয়ে যেন আগুনের ফুলকি বেরিয়ে আসছে। আমি মহিলাটাকে দেখে সেইখান থেকে প্রাণপণে ছুটতে লাগলাম, প্রাণপণে ছুটতে লাগলাম। একটা গাছের শিকড়ে ধাক্কা খেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরে দেখি সেই লোকটা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি তখন লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনি এখানে কি করে?
আপনি যখন স্টেশনে যাবার কথা বলেছিলেন না, তাই আমি একটু ভয় পেয়ে যাই। ভয়ে স্টেশনের আসছিলাম। আপনি এখানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে আমি একটু ভয় পেয়ে যাই। আপনার যখন জ্ঞান ফিরে আমি একটু মনে ভরসা পাই। মহিলাকে আর ওই বাচ্চাটাকে দেখেছেন, সেটা হলো আমার বাচ্চা আর বউ। একটা ট্রেন দুর্ঘটনায় বেগুনকোদর স্টেশনে মারা যায়।
রাতটা গ্রামের মধ্যে কাটিয়ে সকালের ট্রেনেই বাড়ি ফিরে আসি।